1 কোটি 20 লাখ।
1 কোটি 20 লাখ টাকার নৌকা তৈরি করতেছেন আপনারা?
জি।
ভাই, অবিশ্বাস্য একটা ব্যাপার না ভাই? আপনি মুখে কেন কাদামাটি দিলেন? কাদামাটি মাখছেন কেন ভাই?
ভাই, এই আলকাতরাটা মুখে লাগলে ত্বকের সমস্যা হতে পারে ভাই। কষ্ট ছাড়া কি কোনো কাম থাকে?
দর্শক, আপনারা কিন্তু দেখতেই পাচ্ছেন পিছনে ইয়া বড় এক নৌকা। এই নদী বয়ে কিন্তু চলে যাবে সোজা বঙ্গোপসাগরে। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম ইয়া বড় বড় নৌকা তৈরির কারখানাতে। আর এই নৌকাগুলা কিন্তু সমুদ্রে ছাড়া নদীতে কিন্তু চলে না। দেখতেই পাচ্ছেন কত বড় বড় নৌকা। আর এই নৌকাগুলোর দাম কিন্তু 12 থেকে 15 লক্ষ টাকা। আজকের ভিডিওতে আমি তুলে ধরবো এই নৌকাগুলা কিভাবে তৈরি হয় এবং কিভাবে তারা নদী থেকে সমুদ্রে নিয়ে যায়, সম্পূর্ণ প্রসেসিং কিন্তু আমি আপনাদের তুলে ধরবো। তো আপনারা কিন্তু অবশ্যই ভিডিওটি কন্টিনিউ শেষ পর্যন্ত দেখবেন। আপনি মুখে কেন কাদামাটি দিলেন? কাদামাটি মাখছেন কেন ভাই?
ভাই, এই আলকাতরাটা মুখে লাগলে ত্বকের সমস্যা হতে পারে ভাই।
আপনাকে তো একদম চেনাই যাচ্ছে না। অনেক সমস্যা হয় কি?
হ্যাঁ, অনেক সমস্যা হয়, না হলে কি কেউ কাদা মাখে মুখে?
হ্যাঁ, সেটাই তো দেখতেছি। তাহলে তো অনেক কষ্ট ভাই।
জি ভাই, কষ্ট ছাড়া কি কোনো কাম থাকে?
অনেক কষ্ট করতে হয় তো ভাই। হ্যাঁ আমি তো নিজে এখানে দাঁড়াইতে পারতেছি না, ভিডিও করতেছি এই যে দড়িটা ধরে।
হ্যাঁ ভাই, আমাদের ভাই অভ্যাস হয়ে গেছে ভাই।
দেখতেই পাচ্ছেন আপনারা নৌকাটা কত বড়। আমি এখন নিচে নামতেছি এই নৌকাটি দেখার জন্য। দেখুন আপনারা কত বড় নৌকা। ভাই রে ভাই, কেমনে বানাইছে তারা এটা। হ্যাঁ, জাস্ট একটু নৌকাটা আপনারা একটু দেখুন কত বড়। এই যে ওইখান থেকে এই পর্যন্ত, আর এই নদী বয়ে কিন্তু চলে যাবে সোজা বঙ্গোপসাগরে। এটা হচ্ছে সোজা বঙ্গোপসাগরে চলে যাবে নদী বেয়ে। এখানে কিন্তু তৈরি হচ্ছে সব নৌকা। আর এই নৌকাটা দেখুন, এটা অলরেডি তৈরি হয়ে গিয়েছে। এখানে আমি শুনছি ইঞ্জিন বক্সটা সেট করা হচ্ছে, কিছুদিন পরে ইঞ্জিন সেট করবে। দেখতে পাচ্ছেন এখানে কিভাবে তারা ইঞ্জিন সেট করতেছে। এখানে এই যে বড় বড় নৌকার হলো ইঞ্জিন গুলা এইভাবে তারা সেট করে। এখানে এখনো ইঞ্জিনটা সেট করা হয়নি, কিন্তু এই যে এখানে পাখাটা মেবি এখানে থাকবে, সেটা হচ্ছে এই যে। আর এই নৌকায় ওঠার জন্য এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এই যে এটা বেয়ে এখানে ওঠা যাবে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই, জি ভালো আছি।
আপনি নৌকার কি করতেছেন এখন? এই যে দেখতে পাচ্ছি পেরেক মারতেছেন।
এই যে নৌকার ব্রেক মারতেছি। জি,
এত বড় বড় পেরেক ভাই,
এত বড় বড় ব্রেক দিতে হবে ভাই, বড়
দিতে হবে বড় নৌকার বড় পেরেক, তাই তো ভাই? এই নৌকাটা সম্পূর্ণ তৈরি করতে কতদিন সময় লাগছে?
4 মাস।
4 মাস।
4 চলতেছে, হয় না এখনো 5 থেকে 6 দিন লাগবে।
4 মাস চলতেছে, মানে এখনো হয় নাই। এখনো কতদিন লাগতে পারে? এখনো 5 থেকে 6 দিন। এর ভিতরে কি কি কাজ হবে এই নৌকার?
ইঞ্জিন লাগানো হবে, গিয়ার লাগানো হবে, আর হাল লাগানো হবে। তারপরে কি নদীতে নামাতে হবে। নদীতে নামায় ট্রলার যাবে হলো দুবলাচর
দুবলাচর মানে কি বঙ্গোপসাগরের দিকে চলে যাবে?
সাগরে, বঙ্গোপসাগরে চলে যাবে মাছ ধরতে।
এখান থেকে বঙ্গোপসাগরে নিয়ে যাইতে কতদিন লাগবে?
মনে করো নিয়ে যাইতে এক মাস লাগবে, এক মাস লাগবে।
নিয়ে যাইতে 1 মাস লাগবে। এগুলাকে আপনারাই নিয়ে যান তাহলে?
না, এগুলো হচ্ছে যাদের দেব তারাই নিয়ে যাবে মাছ ধরতে।
যাদের দেবেন। আমি তো দেখতে পেলাম এখানে আপনারা প্রায় 8 থেকে 9টা নৌকা তৈরি করতেছেন, 9 পিস।
জি জি জি।
এই 9 পিস নৌকার দাম কেমন হবে সব মিলিয়া?
9 পিস লোকার দাম হচ্ছে
1 কোটি 20 লাখ।
1 কোটি 20 লাখ।
1 কোটি 20 লাখ টাকার নৌকা তৈরি করতেছেন আপনারা ভাই, অবিশ্বাস্য একটা ব্যাপার না ভাই। দর্শক, তারা কিন্তু এখানে 8-9 পিস নৌকা আছে, আর সেই নৌকাগুলোর দাম কিন্তু সব মিলায় 1 কোটি 20 লক্ষ তারা কিন্তু নৌকা তৈরি করতেছে। আর ভাই এখন অনেকেই তো ভাই নৌকা বানাইতে চায়, মানে অনেক সময় ছোট হোক বড় হোক, তো আপনার ফোন নাম্বারটা একটু দিয়ে দিবেন।
01532632587।
ভাইয়ের নাম
আমার নাম মিজানুর।
মিজানুর।
জি।
তো মিজানুর ভাইয়ের সাথে কিন্তু যোগাযোগ করলে এই যে দেখতে পাচ্ছেন আপনারা ইয়া বড় বড় নৌকা কিন্তু সব আপনারা কিন্তু তৈরি করাই নিতে পারবেন।